হ্যালো ক্রিয়েটিভ পিপলস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে এরকম একটা সলিড কালার টি শার্টের উপরে আমরা একটা ডিজাইন পারফেক্টলি প্লেস করব, সেই প্রসেসটা দেখব। দেখেন আমরা অনেকেই এটা ডিজাইন করার পর সেটা যে কোনো কিছু হইতে পারে, হতে পারে টি-শার্ট ডিজাইন, হতে পারে লোগো ডিজাইন। তো অনেক সময় ক্লায়েন্টকে আমাদের মকআপ প্রোভাইড করতে হয়। মকআপটা কি? অর্থাৎ যে ডিজাইনটা আমরা করি সেই ডিজাইনটা পারফেক্টলি টি শার্টের উপরে হতে পারে বা বিভিন্ন রকম এর উপরে আমরা মকআপ করে দেই এক কথায়। তো এইরকম একটা সলিড কালারের টি শার্টের উপর একটা ডিজাইন, সেটা হতে পারে যে কোনো ডিজাইন, এনিথিং, জাস্ট কীভাবে পারফেক্টলি মকআপ করতে হয় সেই প্রসেসটা দেখবো। কথা বাড়াচ্ছে না, চলেন দেখি। তো প্রথমত এই যে আমরা ইমেজটা নিচ্ছি এখানে, এই ইমেজটা কিন্তু আমি এআই দিয়ে মেক করছি, জাস্ট একটা solid colour T shirt, and এর উপরে আমি ডিজাইনটা প্লেস করব। তো এর আগে আমাদের লেয়ার থেকে এটাকে একটা কপি করে নিতে হবে। কপি করে নেওয়ার পরে আমি যাব হচ্ছে উপরে যে লেয়ারটা, এটা সিলেক্ট থাকা অবস্থায় আমি যাব উপরে মেনুবার থেকে ফিল্টার, ফিল্টার থেকে ব্লার, দেন গসিয়ান ব্লার। দেন এইখানে গসিয়ান ব্লারটা ফাইভ রেখে আমি জাস্ট ফাইভ অথবা সেভেন রাখা যেতে পারে, দেন ওকে করলাম। দেন এইটা যতটুকু হয়ে গেছে এতটুকু আমি হচ্ছে সেভ করে নিব। উপরে মেনুবার থেকে ফাইল, ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে এখানে ওয়ান লিখে জাস্ট সেভ করে দিলাম। ওকে, সেভ করে দেওয়ার পরে আমি জাস্ট এই লেয়ারটা ডিলিট করব। ডিলিট করার পর এখন যেটা করতে হবে, আমাদের যে মেইন ডিজাইনটা, সেই ডিজাইনটা নিয়ে আসতে হবে। সেই ডিজাইনটা আমি এখানে এসে ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে এটাকে পারফেক্টলি এখানে আমি একটু বসায় নিব, মানে কোন জায়গায় রাখবো আর কি, রেখে চেকমার্ক দিলাম। দেন এখানে ব্লেন্ডিং মোডের নর্মাল থেকে আমরা করবো হচ্ছে মাল্টিপ্লাই। দেন যেটা করতে হবে, আমরা উপরে মেনুবার থেকে ফিল্টার, ফিল্টার থেকে ডিস্টর্ট, ডিসপ্লেস, এখানে ডিসপ্লেস হচ্ছে হরিজন্টাল স্কেল এবং ভার্টিক্যাল স্কেল টেন টেন রেখে মানে দশ এবং দশ রাখছি। দেন ওকে করলাম। ওকে করার পরে আমরা যে সেটা যেটা সেভ করছিলাম প্রথমে সেটাকে জাস্ট ওপেন করে ফেলবো। ওকে, দেন এটাকে এখন পারফেক্টলি জাস্ট বসান বসাই দিব। দেন আমরা নিচে এফএক্স থেকে ব্লেন্ডিং অপশন, দেন এখান থেকে আন্ডারলাইন লেয়ার যেটা আছে সেটাকে জাস্ট কিবোর্ডে অল বাটন প্রেস করে হালকা একটু হালকা একটু ই করবো আর কি, যেন রিয়েলিস্টিক ভাবটা চলে আসে। ওকে, that's it. তো এই ছিল মোটামুটি আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। এরকম আরও অনেক ভিডিও নিয়ে ইনশাল্লাহ আপনাদের সামনে আসার চেষ্টা করব। টাটা, আল্লাহ হাফেজ।